হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে যে পঞ্চাশ দিনের কাজের কথা ঘোষণা করেছিলেন তা বর্ষার আগেই শুরু করতে হবে এবং দু হাজার চব্বিশ যে অর্থবর্ষ চলছে এখন তা নভেম্বর ডিসেম্বরের মধ্যেই সেই পঞ্চাশ দিনের কাজ দিয়ে শেষ করতে হবে শ্রমিকদের, এমনই কড়া নির্দেশ দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কিন্তু পঞ্চায়েত দপ্তরে যারা অধিকর্তা আছে তাদেরকে কিন্তু তিনি নির্দেশও পাঠিয়ে দিয়েছেন, সেই মোতাবেক তারা কিন্তু কাজও শুরু করে দিয়েছেন। আর তার জন্য রাজ্যে যে সকল শ্রমিকরা আছে যারা একশো দিনের কাজ করতো, সেই সকল জব কার্ডধারী শ্রমিকদের কিন্তু কর্মশ্রী প্রকল্পের নাম নথিভুক্ত করতে হবে। সেটি কীভাবে হবে তার আগে আজকের এই ভিডিওতে বলবো। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পঞ্চাশ দিনের কাজ নিয়ে পঞ্চায়েত দপ্তরের কর্মীদের কী নির্দেশ দিয়েছেন, কীভাবে হবে কাজ, কবে থেকে শুরু হবে সে বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, প্রথমে আমরা সেই ভিডিওতে চলে যাব যেখানে সবিস্তার আলোচনা করা হয়েছে।
ভোট মিটতেই একশো দিনের কাজে জোর মুখ্যমন্ত্রীর। পঞ্চাশ দিন কাজের লক্ষ্যমাত্রা ধার্য করেছে সরকার। লক্ষ্যমাত্রা পূরণে কাজ শুরু করতে নির্দেশ নবান্নের। দ্রুত কাজ শুরু করার নির্দেশ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ডিসেম্বর জানুয়ারির মধ্যে সিংহভাগ কাজ যাতে শেষ হয়ে যায় সেই নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী, এবং মুখ্যমন্ত্রীর নির্দেশ পেয়েই তৎপরতা পঞ্চায়েত দফতরে। আরও আপডেট নেবই একশো দিনের কাজ নিয়ে এবং পঞ্চায়েত দপ্তরের তৎপরতা নিয়ে সুতপা রয়েছেন আমাদের সঙ্গে। সুতপা।
দেখো সব্যসাচী, তুমি জানো যে কিছুদিন আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং করেছেন এবং সেই মিটিং থেকে কিন্তু পরিষ্কার ইনস্ট্রাকশন দিয়েছিলেন যে যত তাড়াতাড়ি সম্ভব কাজ কাজে ফিরতে হবে। তুমি জানো যে একশো দিনের কাজের জন্য রাজ্য সরকার পঞ্চাশ দিন ধার্য করেছে এবং সেই পঞ্চাশ দিনের যে কাজ, অর্থাৎ নতুন করে যে একশো দিনের কাজ শুরু করতে বলা হয়েছে, সেই কাজ অনেকটাই ব্যাহত হয়েছে লোকসভা নির্বাচনের জন্য। কারণ এপ্রিল মাস থেকে নতুন আর্থিক বছর শুরু হলেও সেরকম ভাবে কাজ শুরু করা যায়নি। সেই কারণেই পঞ্চায়েত দপ্তরকে তিনি ইনস্ট্রাকশন দিয়েছেন অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, অর্থাৎ যত দ্রুত সম্ভব এই কাজ শুরু করতে হবে, কারণ বর্ষা এসে গেলেও কাজ খানিকটা হলেও ব্যাহত হবে এবং যাতে শীতকালের মধ্যে সমস্ত কাজগুলো এগিয়ে নিয়ে যাওয়া যায়, কারণ পঞ্চাশ দিনের যে লক্ষ্যমাত্রা ধার্য করা হয়েছে তা পূরণ করতেই হবে। পঞ্চায়েত দপ্তরকে কিন্তু এই ইনস্ট্রাকশন পরিষ্কারভাবে মুখ্যমন্ত্রী দিয়েছেন এবং সেই মতো পঞ্চায়েত দপ্তরের সূত্রে আমরা যেটা জানতে পারছি যে তারা ইতিমধ্যেই বৈঠক করেছেন এবং বৈঠকে নির্দেশ দেওয়া হয়েছে সংশ্লিষ্ট সমস্ত আধিকারিকদের যে দ্রুত কাজ শুরু করতে হবে এবং বর্ষার জন্য কাজ ব্যাহত হলেও তারপরে যাতে কাজটা আরো এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং শীতকালে ভালোভাবে কাজ করে যাতে জানুয়ারি মাসের মধ্যে পুরো লক্ষ্যমাত্রা পূরণ করা যায় তার ব্যবস্থা করার জন্য নির্দেশ দিয়েছে।
একদম অনেক ধন্যবাদ সুতপা।
তো বন্ধুরা, আমরা ভিডিওতে পরিষ্কার দেখলাম রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার করে বলছেন যে তিনি এই পঞ্চাশ দিনের কাজের কথা ঘোষণা করেছিলেন লোকসভা নির্বাচনের আগে, সেই কথা মতো তিনি কিন্তু তার কথা রাখতে চলেছেন। রাজ্যের যারা পঞ্চায়েতের অধিকর্তা আছে, যারা পঞ্চায়েত দপ্তরের, তাদের কিন্তু কড়া নির্দেশ দিয়েছেন, তাদের কিন্তু বারবার করে বলে দিয়েছেন যে বর্ষার আগে কাজ শুরু করতে হবে এবং ডিসেম্বর নভেম্বর ডিসেম্বরের মধ্যে সেই কাজ কিন্তু শেষ করতে হবে। প্রথম ধাপে রাজ্যের কুড়ি লক্ষ শ্রমিক ও দ্বিতীয় ধাপে রাজ্যের সত্তর লক্ষ শ্রমিককে কর্মশ্রী প্রকল্পের আওতায় আনার কথা তিনি উল্লেখ করেছেন। সম্ভবত পঞ্চায়েত থেকে খুব দ্রুত রাজ্যের যারা যে জব কার্ডধারী ব্যক্তিরা আছে, যারা একশো দিনে কাজ করে থাকে, তাদেরকে খুব দ্রুত কর্মশ্রী প্রকল্পের নাম নথিভুক্ত করার জন্য আহ্বান করা হবে। এই বর্ষার আগেই, সম্ভবত বর্ষার আগেই কিন্তু তাদেরকে কাজ দেওয়া হবে, এমনটাই কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু বারবার করে বলছেন। এখন দেখার পঞ্চায়েত দপ্তর কত দ্রুত কাজ করতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের মূল বিষয়, পঞ্চাশ দিনের কাজ নিয়ে বিস্তারিত তুলে ধরলাম। অনেকেই অনেক রকমভাবে জিজ্ঞাসা করছিল যে দাদা, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে কর্মশ্রী প্রকল্পের আওতায় রাজ্যের জব কার্ডধারী শ্রমিকদের পঞ্চাশ দিনের কাজ দেবে, সেটি কবে থেকে শুরু হবে সে বিষয়ে আজকে সমস্ত তথ্য তুলে ধরলাম। আরও যদি এই বিষয়ে কোনো জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করে নিতে পারবে। ভিডিওটি শেষ করার আগে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।